আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি কৃষিকাজের নতুন এপিসোডে। বন্ধুরা, আমি এখন আছি রাজশাহী বানেশ্বর। এটা হচ্ছে আমের বাজার। এখানে প্রতি বছরই আমের বাজার বসে এবং পাইকারি বাজার এবং খুচরা বাজার দুটোই এখানে বসে থাকে। অনেক বড় একটা বাজার বানেশ্বর, রাজশাহীর মধ্যে এটাই হচ্ছে সবচেয়ে বড় বাজার আমের জন্য। সো আম কিনতে গিয়েছিলাম আমরা ঈদের পরে, কুরবানি ঈদের পরে আমরা যেহেতু বাসায় অনেক মানুষজন আসে, তো চিন্তা করলাম যে রাজশাহী থেকে কিছু আম কিনে নিয়ে আসি। বিভিন্ন ধরনের আম আছে রাজশাহীতে এখন উঠেছে, সেগুলো হচ্ছে আম্রপালি, হাড়িভাঙা, ল্যাংড়া, হিমসাগর, আরও কিছু দেশি জাত আছে, সেগুলো আপনি এখানে পাবেন। তবে এখানে আপনাকে দেখে কিনতে হবে। এখানে কিন্তু অনেক ধরনেরই আম পাওয়া যায়, ভালো খারাপ সবই না, বা একটু দেখে কিনতে হবে। তবে কোয়ালিটি কিন্তু ভালো, এগুলো একদম ফ্রেশ আম, যেহেতু রাজশাহীর আম, সব কিছু রাজশাহী আশেপাশে অঞ্চল থেকে কিন্তু আসে এগুলো। সো আশা করি আপনারা দেখে কিনতে পারবেন, অনেক ভালো হবে আসলে। যেহেতু সিজন, এখন দামটা তারা অনেক বেশি দাম চাইবে, বাট আপনাকে দামাদামি করে কিনতে হবে। আমের জাতের উপর নির্ভর করে দামটা আসলে কম বেশি হয়ে থাকে, হয়তো 10 থেকে 20 টাকা ডিফারেন্স থাকতে পারে। তবে আপনারা সেভাবে দামাদামি করে কিনতে হবে। সো আমরা চার ধরনের আম আমরা এখান থেকে কেনার জন্য এসেছি। আম্রপালি, হিমসাগর, হাড়িভাঙা এবং খিরসাপাত, এই চার ধরনের আম আমরা এখান থেকে কিনবো আশা করি। তো দেখা যাক আসলে কত দামে আমরা কিনতে পারি, আপনাকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
কি আম?
হিমসাগর।
হিমসাগর মিক্স আছে নাকি?
একটা অন্য হলে পুকুরে ফেলাই দিবেন সব।
হ্যাঁ হ্যাঁ,
একটা যদি অন্য থাকে ফেলাই দিবেন।
তাই। আমরা বলে কত মামা?
আমরা পালে 100 টাকা কেজি।
পাকতে তো সময় লাগবে আরো কয়েকদিন, ওই তো 2 দিন মানে 3 দিন।
দুই দিন দেন, এক ডালে পাকায় দেন, এক ডালে এই গাছে খাবো না, দেন এক ডালে পাকায়।
আম আছে বুঝতে পারলাম। এটা কি ল্যাংড়া?
এটা হিমসাগর ভাই, আম্রপালির গাছ পাকা, ল্যাংড়া, আম্রপালি কাঁচা,
হিমসাগর একটু বেশি পাকবে একটু এবার না?
বেশি নয়,
সাইজ তো আবার সাইজ ঠিক নাই, আবার মিক্স আছে।
বড় নিলে যে প্রিমিয়াম কোয়ালিটি আছে কিছু, 5-6 কেজি হবে।
এটা অরিজিনাল, অরিজিনাল বাবা। এই আঠিরাম শতকরা 90 জন বলছে আঠিরাম খেচ্চা।
হ্যাঁ,
এই আপনার এই 1 2 3 4 5 6টা অরিজিনাল খেচ্চাটা বাবা। আমার ছবি তুললে যান, আর এখান থেকে 5 কেজি নেন আর অন্য থেকে 5 কেজি নেন, দুইটাই খাবেন দেখবেন।
না নিলে তো কেটে নেবো, কেটে খেয়ে নেবো তারপর, বুঝছেন নাই?
হ্যাঁ হ্যাঁ
এমনি তো আর মানে না খেয়ে তো আর নেওয়া যাবে না। আম তো অনেক আমই আছে, মিক্সডও আছে, সব কিছুই আছে, বুঝছেন নাই?
বাবা, আমি সত্যি কথা বললাম আপনার কাছে যে শতকরা 90 জন আঠিরাম খেচ্চা বলে বেচছে।
হ্যাঁ, না ওইটাই ওইটাই।
এটা অরিজিনাল বাবা, মানুষের দেখান। আর খাইলে আপনার স্যাম্পল আছে, খায় দেখেন।
না বুঝতে পারছি।
ওটি বেচলে লাভ বেশি, আমি ওটি বেশি নেই। ন্যাংড়া বাবা
ল্যাংড়া কত আর আম্রপালি কত?
একই দাম হবে বাবা, 100 টাকা কেজি।
100 টাকা করে।
লেন না একটু লেন, আপনি লেন তো কমায় দেবেন। লেন কতটুকু নেবেন?
দেখি নেই কতটুকু নেই।
হ্যাঁ,
আপনি আমার কাছে আম নিলে ঠকবেন না, আমি কেন খারাপ জিনিস বেশি না।
এটা কি আম? ল্যাংড়া, আম্রপালি। এটা কি?
ওটাও ন্যাংরা।
এটাও ল্যাংড়া। এই যে ল্যাংড়া আম দেখেন, সাইজ দেখেন। ল্যাংড়া কত করে কেজি? কত করে পড়তেছে? 90 টাকা। 10 কেজি নিলে রাখবেন কত? 10 কেজি 850। কত করে ধরলেন তাহলে? 85 টাকা করে ধরলেন। তারপরে আর পারবেন না? হ্যাঁ, ফ্রেশ তো হবেই, এখন কিছু কম রাখতে হবে ভাই। আমরা 10 কেজি নেবো, একটু কম রাখতে হবে। 80 করে রাখেন। হ্যাঁ, ফার্স্ট আপনি বলছেন আমি আমার দাম রাখবেন না আপনি? না, 100 করে চাইলে তোকে ভাই হবে বলেন? তাহলে এখানে 100 করে, এখন ঢাকা থেকে 100 করে কিনি, তাহলে এখানে তাহলে আমি কেন 100 করে নেবো বলেন? হ্যাঁ, সে তো বিক্রি করবেই। এখন ওদের বিজনেস আলাদা, আপনার বিজনেস আলাদা, বুঝেন নাই? এখন আপনি 80 করে হলে আমাকে দেন, 10 কেজি দাম আম দেন। হ্যাঁ, দিতে পারবেন না? কত করে ভাই?
দুই দিন দুই দিন লাগবে।
কত করে ভাই এটা?
এটা হচ্ছে 85 টাকা কেজি।
খাওয়া লাগবে না, খাওয়া লাগবে না, খাওয়া লাগবে না।
খাওয়া লাগবে না ভাই, খাওয়া লাগবে। পোলাপান দুইটারে থুয়ে আইছি, উডি লাগাইছে চাল চাল, সামনে একটা লোক নাই, কিছু নাই, কিসে কি করতেছে দুনিয়ার ঝামেলা। আর ক্যামেরা দেখে দেখে কাস্টমার না, যা অবস্থা কালকে। এই কারণে বাইরে আমি আমি তো নাই, বাইরে ফোন দিয়ে বলি, পরে তো আর ফোনই ধরলেন না, পরে কলিজা বাদ দিয়ে
কলম কই, কলম কই? এটা অরিজিনাল বাবা। বাবু বাবু লাও বাবু, লাও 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 বাবা,
হ্যাঁ,
আচ্ছা যাক, সমস্যা নেই, সমস্যা নাই।
আমি খাই,
আমি ইনশাল্লাহ পরশু দিন আসবো
এটা গেলে আপনি পাকা খায়নি
একটু কারেন।
ভাই, দেখা হবে ইনশাল্লাহ।
বাবা। না,
ওইও যাবে পরশু দিনই, সব একসাথে। আচ্ছা দোয়া রাখেন।
কোনো আম মিলবে না বাবা, আটের আম খেয়ে সব লিখছে শতকরা 90 জন লোক। আর এটা অরিজিনাল বাবা, কোনো যদি আড়তদার থাকে দেখান, যদি অরিজিনাল না হয় দাম নেবো না 10 টাকা, 1000 টাকা নেবো বাবা।
দাম আমি করবো না, 900 টাকা দিব। আর একটা কথা বলবো না।
না
হ্যাঁ, তা দিবা না তাহলে কি দোকান দেখবো আরো?
হ্যাঁ হ্যাঁ দেখেন আপনি
হ্যাঁ, আমি তুমি কইছো 1000, আমি কইছি আমি 900। আমি কত ডিফারেন্স করছি তোমার এখান থেকে?
লাভ হবে না বাবা।
কই কি লাভ হবে না? লাভ হবে না কেন? হ্যাঁ, আর নেবো, আরও নেবো, তুমি দাও, আমি আরও নেবো, সমস্যা নাই। হ্যাঁ, কার্টুনে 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 কার্টুন নেবো, কার্টুন না ব্যাগ নেবেন?
দেখেন ওই চ্যাংড়া ফট করে করে
এ আছে, এ যেগুলো আছে এগুলো কার্টুন আছে, এগুলো কার্টুন দিয়ে দেন নাকি?
হ্যাঁ হ্যাঁ এলে 100 টাকা
এগুলা আর ওগুলাতে 200 টাকা, ওটা 200 টাকা পড়বে, এটা 100 টাকা পড়বে খরচ।
200 টাকা। আর ব্যাগে নিলে বাবা 10-20 টাকা।
আর ব্যাগে নেবেন নাকি ওইগুলো? ব্যাগে?
হ্যাঁ ব্যাগে দেন, ব্যাগে দেন।
হ্যাঁ ব্যাগে দেন, দরকার নাই।
ওই বড় ব্যাগ বার করো। আপনারা তো পার্সেল দেবেন না,
না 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 না, আমরা বাসার জন্য নেবো।
বাসার জন্য নেবেন, সুন্দর করে নিয়ে চলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো আম বাছাই করে তাহলে আমরা খাইতে পারি, ঠিক আছে?
পাবো।
দুই একদিনের মধ্যে কাল খাইতে পারি।
আপনি খায় এখানে আসবেন এই গাছতলা, তাহলে ওইটা বাবা আমি দিই।
এই এখান থেকে দাও, এখান থেকে এগুলো তোলো।
হাতাহাতি করেন না, আমরা ছোট বড়ই ধরে বাবা গাছে।
হ্যাঁ
এটা কি আম বাবাজি?
এটা হলো হিমসাগর কেশা,
এটা হিমসাগর। নেংড়া আছে, রূপালি আছে ভাই।
হ্যাঁ,
সামনে নেংড়া আছে, রূপালি আছিলেন।
ন্যাংরা কোনটা?
ন্যাংরাদের সামনে এটা।
হ্যাঁ মামা এটা দিয়ে না,
নেংড়া সামনে
কবে নামাইছেন?
টাকা কেজি হবে ভাই, একদম 90 টাকা কেজি হবে।
হ্যাঁ,
তখন 10 কেজি না হয়েছে,
দেখেন মাপটা দেখে নেন।
কয় কেজি নেবেন?
20-25 কেজি নিতাম।
85 ধরে নেবেন? 85 ধরে নেবেন?
না, আপনার ওদিকে আরো ভালো 80 করে বলতেছে।
আচ্ছা দেখেন।
10 কেজি 10
এটা কি নিলে?
খিটসা
বাবা ন্যাংরা দেবো?
এক আমে কারে কাম বলে বেশি না, আমার পাইকারি দোকান।
কাটো কাটো
80 টাকার আম না, 90 টাকা 100 টাকা বেচলাম। আমি দিয়ে দিচ্ছি, আকাশের আবহাওয়া খারাপ বলে।
দেখি, মাঝখানে আবার এরকম কেন আম?
আম তো না রসমালাই, এরকম মাঝখানে
কাটো একটু কাটো,
এরকম খাওয়া লাগে না। স্যান দেখেন আমের, এটা আমার দেশি আম। যেটা বলবেন দিবেন না, ওটা দেবো না। হ্যাঁ, ন্যাংড়ালেন বেশিলেন লাউ করতেন, লাও যেটা লিবে লাও, যেটা লিবে লিখ।
উপর থেকে নাও। হ্যাঁ মিডিয়াম মিডিয়াম, অত বড় না,
মিডিয়াম সাইজ দাও, এরকম দাও, মিডিয়াম কিন্তু দাও। এগুলো আম ভালো, আম আমার খারাপ নাই ভাই।
এই নিচ থেকে ছোট আম দিও না, এই যে এগুলো দাও।
10 কেজি ন্যাংড়ালেন ভাই, ন্যাংড়া দিয়ে 10 কেজি, বড় গাছের আম, এটারও পাকা আছে।
না ভাই না,
কত দেবো রে?
10 কেজি 10 কেজি 10 কেজি হয়ে গেছে মনে হয়,
হয়নি হয়নি, 7 কেজি হয়েছে, আর কেজি তুলো।
হয়নি আর একটু বল আর ভাই ওই আমটা নিয়ে এসেন, কষ্ট করে একটু।
ছোট ভাই ম্যাচ আছে,
হয়ে গেছে এখন 10 কেজি ভাই, হয়ে গেছে।
এই 10 কেজি আম বড় ভাইয়ের এক দাম ঘুরছে। এই আম যে দাম ভেঙে দিছি ভাইরা না নিলে কি বলবো? এই ন্যাংরা আপনার পছন্দ হচ্ছে না ভাই? 10 কেজি আম আপনি দিয়ে বেচলেন, সলেট আম বড় গাছের। আপনারা তো সাদা হেলে মনে করেন আম ভালো, এটা কেমিক্যাল মুক্ত আম। দাও দাও, হয়ে গেছে 10 কেজি, বিষ মুক্ত আম ভাই, এটা সলেট হবে।
নিয়ে যাবেন না বাজে দেবো?
দাও।
10 টাকা।
আমটা দেখেন, বাসাই আম, বাসাই
তোমার উপর থেকে দাও, এগুলা দাও তুমি, না তুমি এগুলা দাও, উপর থেকে এগুলা দাও, ঠিক আছে।
একই আম, একই আম, একই আম বাবা, একই আম, একই আম।
তারপরেও
দেখেন এই তলে বড়, দেখেন তলে, দেখেন ছোট, দেখেন এই আমটা, বুঝছেন, মজা খাবেন।
হ্যাঁ
কাঁচা থাকতে খেলে গেলে টক লাগবে, আমি আগে বললাম, কাঁচা থাকতে খেলে গেলে টক লাগবে, পরে আবার গালাগালি করবেন। এই আমটা পাকা খাবেন। হ্যাঁ, কত হলো?
5 কেজি 40 গ্রাম।